নারীকে যদি একটু স্বাধীনতা আর নিরাপত্তা দেওয়া হয় তা নারীরা আসলে অনেক কিছুই করতে পারে। তো নারীকে সবসময় ধাপে ধাপে মানুষ দেখে আমাদের পিছিয়ে রাখা হয়। তো যাই হোক, আমি আমার পরিচয়টা দিয়ে নিই। আমি Khadiza carear blog চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই অনেক ভালো আছো। আমি আমার পরিবারের প্রতিটা মানুষ অনেক ভালো আছে। তো আমার সারা রাতটা আজকে ডিউটি ছিল। এখন আমি আবার সকালবেলায় সকাল ডিউটি মানে রাতের ডিউটি শেষ করে সকাল ডিউটিটা আর একজনের ডিউটি করব। ডিউটিটা আমি বুঝে নিলাম। তো স্যার একটা রোগী অ্যাডমিট দিল, রোগীটার জন্য আমি কিছু ওষুধপত্র লিখে দিলাম, প্রেসক্রিপ্ট করে দিলাম। তো সে ওষুধ আনতে গেল। এরপরে আমি এখন ফাইলটা রেডি করতেছি। ফাইলটা রেডি করে আজকে আমাদের অপারেশনের রোগী ছুটি হবে অনেকগুলা, যেহেতু কালকে ঈদ, এই কারণে রোগী একটাও থাকবে না, সবাই চলে যাবে। সবাই বলতেছে আমাদের ছুটি দিয়ে দেন। তো আমি চলে গেলাম, সব ড্রেসিং একবারে রেডি করে এনে সব রোগীর আমি ড্রেসিং করে দেবো অপারেশনের রোগীগুলা। তো ড্রেসিং করে দেওয়ার পরে এরপরে আমি আরও আমার অন্যান্য কাজ আছে, তো সে কাজগুলো করতে করতে আমার দুপুর 2টা বেজে যাবে। 2টা বেজে গেল। ড্রেসিং অনেকগুলো, এরপত্র ওষুধপত্র লেখা, আর রোগী অ্যাডমিট দিতে, সে কাজগুলো করতে করতে আমার দুপুর 2টা বেজে গেল। তো 2টা বাজার পরে আমি আমার পরবর্তী শিফটের লোক আসবে, আসলে তাদের আমি হ্যান্ডওভারটা, আমার ডিউটিটা তাদের বুঝিয়ে দিয়ে আমি বাসার উদ্দেশ্যে রওনা হব। তো দেখো বন্ধুরা, ড্রেসিং শেষ করে আমি উপরে চলে আসলাম তিনতলায়। আমাদের তার ভিতরে তোমাদের আসার আগে একটু আমাদের ওটিটা হালকা একটু দেখি। ওটিটা অনেক পরিপাটি আর সুন্দর করে রাখে আমাদের ভাইয়াটা, যে উনিও দায়িত্ব আছে। আমরা কাজ করলে জায়গার জিনিস আবার সুন্দর করে জায়গায় রাখা লাগে। তো দেখো আমি আমার ডিউটি প্রায় শেষের পথে, আমার পরবর্তী শিফটে লোক চলে এসে আমি তাদের বুঝিয়ে দিয়ে এখন বাসায় চলে আসলাম। বাসায় এসে দেখো আমার বাসার অবস্থাটা কত খারাপ। কালকে রাত্রে কত কষ্ট করে ডিউটি করছি, সারা রাত জেগে, অনেকগুলো অপারেশন হয়েছে, মেজর অপারেশন সবগুলো, সারা রাতই জাগা। এরপরে আবার দেখো সকালবেলা আর একজনের ডিউটি করলাম। বাসায় এসে যদি একটু দেখি সব কিছু পরিপাটি আছে গোছানো, তাহলে তো অনেক ভালো লাগে, একটু রেস্ট করতে পারে। বাসায় এসে দেখি সেই একই অবস্থা, পুরা ঘর, থালা বাসন, টেবিল, বিছানাপত্র সব কিছুই এখন আমার ইয়ে করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করতে হবে। এরপরে রয়েছে রান্না বান্না, রয়েছে রোজা। তো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে ঘরের কাজগুলো একটু গুছিয়ে নিই, তো দেখতে থাকো। তা বন্ধুরা, আসলে মেয়েরা অনেক কষ্ট করে, সারাক্ষণ ঘরের কাজ করে, ঘর ক্ষুদ্র কাজের কোনো মুদ্র হয় না, বলে তোমরা কি করো।
যাই হোক, যে যেমন মূল্য দিবে, যার কাছে যেমন মূল্য সে তেমনই মূল্য দিবে। তো আমি আস্তে আস্তে ঘর গোছানোর আগে আমি আগে গোসলটা সেরে নেব। গোসলটা করে তারপরে আমি নামাজ পড়ে আসছি হসপিটাল থেকে। তো এখন ঘরটা একটু আস্তে আস্তে করে গুছিয়ে নেব, নিয়ে রান্নার জন্য ঘরটা গুছিয়ে নিয়ে আমি রান্নার জন্য প্রস্তুত হব, কারণ এরপরে গ্যাস থাকবে না, রান্না করতে কষ্ট হবে। তো আমি রান্নাটা বসিয়ে দিলাম মাছ ভাজতে দিয়ে। অফ ক্যামেরায় ফাঁকে ফাঁকে এসে আমি একটু ঘরটা গুছিয়ে নিচ্ছি, টেবিলটা গুছিয়ে নিয়েছি। এগুলো আর ক্যামেরায় দেখাতে পারি নাই ভিডিওর ভিতরে। তো বন্ধুরা দেখো, রান্না বান্নার জন্য কত দ্রুত কাজ করতেছি, তাড়াতাড়ি। আমি সবসময় বাটা মশলা দিয়ে রান্না করি, প্রতিদিনের মশলা প্রতিদিন বেটে নেই, এই আর কি। আমার এই পাটাটা বাইরে থাকে, সবাই এটাতে বাটে, কাউরে কিছু বলতে পারি না, সবাই ব্যবহার করে, তো আর কি বলবো, এই জন্য আর ঘরে উঠাইতে পারি না, কারণ ঘরে থাকলে তো একসময় আমরা ঘরে থাকি, একসময় ঘরে থাকে না, এই কারণে আর কি। কেউ মনে করে যে হিংসার জন্য ঘরে উঠেছে, আসলে এই কারণে এটারে বাইরে রাখা, সবাই এখানে বাটাবাটি করে, এই আর কি। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি মশলা বাটতেছি, মশলা না পেঁয়াজ রসুন আর কি, ওটা বাটছি, ওটা বেটে এদিকে আমার মাছগুলো ভাজি হয়ে গেছে, মাছগুলো ভেজে নিয়েছি সুন্দর করে। এখন আমি দেখো বন্ধুরা, আমি দেখতে থাকো আমি তরকারিটা কিভাবে রান্না করি। তা বন্ধুরা তোমাদের মাঝে যে ছোট্ট ভিডিও নিয়ে আসলাম, আসলে ভিডিও রমজান মাস তো খুবই ব্যস্ততার মাস, পেরে উঠি না, এই কারণে আনরেগুলার হয়ে যাবে বলে ভিডিও ছাড়ি। তা বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই, হয়তো সুন্দর হয় না, সুন্দর পরিবেশ না, পরিপাটি না, কিন্তু চেষ্টা করি একটু ভালো করে করার। এখানে হাইড করার কিছুই নাই, আমার যা আছে আমি তাই নিয়েই করি। তো বন্ধুরা আমার ভিডিওটা দেখে ভালো লাগলে আমাকে একটা লাইক দিও, ছোট্ট একটা কমেন্ট করো। তোমাদের এই সুন্দর কমেন্টে নতুন একটা ভিডিও বানাতে আমি খুবই আনন্দ পাই। তো দেখো বন্ধুরা, আমি ঢেঁড়স তরকারি সবসময় একটু ভেজে নিই আর কি, মানে মশলা, পেঁয়াজ, আদা পেঁয়াজ রসুন বাটা সব কিছু, লবণ হলুদ মরিচ এবং তেল একসাথে একটু ভেজে নিই, একটু একটু ভেজে নিব। ভেজে না নিলে এটা আসলে ইয়ে হয়ে যায়, এই তোমার সিদ্ধ হয়ে যায়, বেশি গলে যায়। আর একটু ভেজে নিলে এটা ঠিক আস্তে আস্তে থাকে। তবে পেঁয়াজ মরিচ মশলা একসাথে দিয়ে ভেজে নিলে মশলা টশলাও মনে করো তরকারির ভিতরে একবারে ঢুকে যায়। আর যদি এমনি আলগা তেলে ভেজে নিয়ে পরে মশলা টশলা কষাই দিই, তখন আর মনে হয় না যে, আমার কাছে মনে হয় যে ভিতরে কিছু একটা যায় না। এই কারণে আমি সব কিছু একসাথে দিয়ে ভেজে নিই, এই আর কি। এভাবেই আমি রান্না করি, তোমরা চাইলে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারো, আমার কাছে ভালো লাগে এই আর কি। রান্নার তো অনেক নিয়ম, এক একজন এক এক নিয়মে রান্না করে।
তো আমি পাশের চুলায় কটা জিরা ভেজে নিলাম, জিরাগুলা গুঁড়া করে আমি এটা তরকারি লাস্টে মানে একটু ভাজা জিরা তরকারিতে দিয়ে খাই সব সময়। আমি এটা করি, অনেক দিন করা হয় না, তাই এগুলো শেষ হয়ে গেছে যেগুলো করা ছিল। তা দেখো বন্ধুরা, আজকে আবার একটু পাশের চুলায় আর একটা চুলায় ভেজে এগুলো গুঁড়ি করে নিলাম। এটা তরকারি রান্না হয়ে গেলে একদম তরকারি নামানোর আগ মুহূর্তে এটা দিয়ে দিব, একটু গুঁড়া হালকা উপরে দিয়ে দিই, এই আর কি। আমি কোনো দোকানের কেনা মশলা তেমন একটা খাই না। তা বন্ধুরা দেখো, দেখতে দেখতে এদিকে আমাদের তরকারিটা রান্নাও হয়ে গেছে। তরকারিটা রান্না হয়ে গেছে, এখন আমি তরকারিটা নামিয়ে নিব। তা বন্ধুরা, ভিডিও শেষ প্রান্তে তো আমরা দেখতে দেখতে চলে এসেছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর তোমাদের সাথে দেখাবে নতুন আর একটা ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওতে একটা লাইক দিতে ভুলো না, ছোট্ট একটা কমেন্ট করো আর সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা ছাড়া কিছুই করতে পারবো না। আজকের এ পর্যন্ত বন্ধুরা, আল্লাহ হাফেজ। আর দেখতে দেখতে তো আমাদের ঈদ চলে আসলো। সবাইকে ঈদের অনেক অভিনন্দন, ঈদ মোবারক। আর সবাইকে ঈদের আনন্দটা ভাগাভাগি করে নিতে হবে। আল্লাহ তাআলা যদি আমাদের বাঁচিয়ে রাখে, আমাদের আল্লাহ যদি সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, আমরা সবাই যেন এভাবে আগামী ঈদটাও যেন উদযাপন করতে পারি। তা বন্ধুরা দেখো, আমি অতি দ্রুত এসে আমার ঘরটাকে অতি দ্রুত রান্নার ফাঁকি এসে ঘরটাকে একটু গুছিয়ে নিলাম, কারণ ঘর বাড়ির অবস্থা খুবই খারাপ ছিল। ঘরের রানী যে সে যদি বাসায় না থাকে তাহলে তো অবস্থা এমনই হয়। তো দেখো, আমি অতি দ্রুত এসে এগুলো একটু গোছগাছ করে নিলাম। যাই হোক বন্ধুরা, দোয়া করো আমার জন্য।